আসসালামু আলাইকুম। আজকে আপনাদের একটা ভুল ভেঙে দিতে চাই। আপনারা অনেকেই আমাদের বগুড়া অঞ্চলের অনেকেই আছেন, আপনাদেরকে বলবো যেমন ফিরোজের এক নম্বর এবং দুই নম্বর স্যান্ডো গেঞ্জি যেহেতু আমরা সবাই পরে থাকি, এই জন্য আমরা কিন্তু ওইটা আমরা বুঝি না যে কোনটা এক নম্বর আর কোনটা দুই নম্বর। দুইটাই আপনি দেখতে পাচ্ছেন, এটা ফিরোজের দুই নম্বর, এটা ফিরোজের এক নম্বর। আপনি সব কিছুই দেখেন এক দিয়ে আছে, কিন্তু শুধুমাত্র টিকিট, টিকিটটা আপনার এক আর দুইকে বোঝানো হয়। আমি আপনাদেরকে আজকে এই জিনিসটাই একদম শিওর করে দেব যে কোনটার মাধ্যমে বা কোনটা দেখে আমরা বুঝতে পারবো এটা অরিজিনাল ফিরোজের কিনা এবং ফিরোজের এক নম্বর বা দুই নম্বর কিনা। এই যে এক নম্বর প্যাকেটের এই রকম প্যাকেট থাকবে আর দুই নম্বরেরটা এই রকম থাকবে। ফিরোজের এক নম্বর এবং দুই নম্বর হয়, আপনারা অনেকেই জানেন। আপনারা যারা ব্যবহার করেন আপনাদেরকে বলবো, এই যে এটা হচ্ছে হলো দুই নম্বরের টিকিট, আপনারা ভালো করে দেখে নিন। এটা দুই নম্বরের টিকিট, একদম সাদা। এখানে দেখতে পাচ্ছেন বেনসন স্পেশাল রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া আছে এবং সাইজ নাম্বার দেওয়া থাকে এবং ফিরোজ হুঁশিয়ারি লেখা থাকে। আর আপনাদেরকে এখন আমি এক নম্বরটা দেখাবো। আপনাদেরকে আমি একদম ভুল ভেঙে দিচ্ছি, আপনারা আর এখান থেকে বা যে কোথাও থেকে কিনে আপনারা ফিরোজের স্যান্ডো গেঞ্জির আপনারা কখনোই আর প্রতারিত হবেন না। এই যে টিকিটটা দেখতে পাচ্ছেন, এক নম্বরের টিকিটটা এরকম হলুদ টিকিট হবে, হলুদ টিকিট হবে। এখানে লেখা থাকবে বেনসন একশো প্লাস একশো, বা ধরেন এটাকে সাইজ টিকিট বলা হয়, যেটাই লেখা থাক এইরকম বেনসন বাংলা দিয়ে লেখা থাকবে। আর রেজিস্ট্রেশন নাম্বারটা লেখা থাকবে, রেজিস্ট্রেশন নাম্বার লেখা থাকবে এবং এখানে ফিরোজ হুঁশিয়ারি, কিন্তু এখানে এক নম্বর লেখা থাকবে, এক নম্বর। এটা আপনারা দেখে নেবেন। আর বিভিন্ন কোম্পানির দিয়ে থাকে। আপনাদেরকে আমি আরও একটা দেখাচ্ছি, এগুলো এখন আপনাদেরকে বিভিন্নভাবে প্রতারিত করে স্যান্ডো গেঞ্জি পরিধানে। এগুলো কিন্তু স্যান্ডো গেঞ্জি যে আমরা পরা হয়, এগুলো স্যান্ডো গেঞ্জি। দেখেন এইটাতেও বেনসন লেখা থাকে। আপনাদেরকে আমি আজকে এক নম্বর বেনসন চিনানোর উপায় লিখে দিলাম, দেখে দিলাম। এই যে দেখেন এটাতে বেনসন লেখা আছে, সাইজ টিকিট দেওয়া আছে নাম্বার ওয়ান, কিন্তু এখানে লেখা আছে দেখেন প্রগতি টেক্সটাইল। আপনাদেরকে আমি আরো ভালোভাবে বোঝাচ্ছি।
এই যে দেখেন, এটা প্রগতি টেক্সটাইল লেখা আছে। তাহলে আপনি এখন আপনি বুঝতে পারবেন আপনাকে কোন কোম্পানিরটা দেয়া হচ্ছে। এটা কিন্তু বেনসন লেখা আছে, বেনসন বেনসন লেখা আছে, আর এটাতে কিন্তু অরিজিনালি বেনসন লেখা আছে। আপনারা এইভাবেই এক নম্বরটা দেখে নেবেন। আর এখানে ফিরোজ হুঁশিয়ারি বাংলা দিয়ে লেখা থাকবে। আর এটাতে যদি আপনাকে এরকম লাল টিকিট দেয়, দেখবেন এখানে নিচে কোম্পানির নাম লেখা থাকবে। যত দুই নম্বরই করুক, এই আপনাকে এই নামটা পরিবর্তন করতে পারবে না। আর এইটা ফিরোজের বেনসন সাদা টিকিট, এটা দুই নম্বর ফিরোজ কোম্পানিরই, এটা এক নম্বর। আর এটা আপনার সবগুলো এরকম লাল টিকিট থাকবে বিভিন্ন অন্য অন্য কোম্পানির, শুধুমাত্র এখানে আপনার কোম্পানির নামটা ভিন্ন থাকবে। অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন কোনটা এক নম্বর আর কোনটা দুই নম্বর, এবং আমাদেরকে কোনটা দিয়ে একদম এক নম্বর বোঝাচ্ছে বা ভেজাল। আপনারা অবশ্যই আজকে থেকে এই ফিরোজের বেনসন গেঞ্জির এক নম্বর দুই নম্বরটা বুঝতে পারলেন। আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবাইকে ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য। আজকে এই পর্যন্তই, আবারও পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।